অসৎ চিন্তা কোথায় সৃষ্টি হয়, অন্তরে নাকি মস্তিষ্কে? এ ব্যাপারে আল কোরআন কি বলে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه ونحن أقرب إليه من حبل الوريد।
আমি মানুষ সৃষ্টি করেছি এবং তার মন নিভৃতে যে কুচিন্তা করে সে সম্বন্ধেও আমি অবগত আছি। বস্তুত আমি তার গ্রীবায় অবস্থিত ধমনী থেকেও অধিক নিকটবর্তী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করা হয়েছে তাতে দেখা যায় মানুষের অন্তরকে অসৎ চিন্তা সৃষ্টির উৎস বলা হয়েছে। কিন্তু বিজ্ঞান বলে চিন্তার উৎস হলো মস্তিষ্ক। মস্তিষ্কই নিয়ন্ত্রণ করে সবকিছু। তাহলে কি আল কোরআনে মানবদেহের গঠন ও কার্যক্রম সম্পর্কে কোনো ভুল তথ্য প্রদান করা হয়েছে, নাকি এমন কোনো বিস্ময়কর তথ্য দেয়া হয়েছে বিজ্ঞান যা আজও আবিষ্কারই করতে পারেনি? আজ আমরা এইসব বিষয় নিয়ে সাম্প্রতিক গবেষণা ও নিত্য নতুন আবিষ্কারের আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, মানুষের আচরণ নিয়ন্ত্রণ করে কে? হৃৎপিণ্ডের ভেতরে অবস্থিত মন নাকি মাথার খুলির ভেতরে অবস্থিত মস্তিষ্ক? মানুষের জীবনের সবচেয়ে বড় শক্তি তার মনের ভেতরে থেকে আসে নাকি মস্তিষ্ক থেকে আসে, এটা জানা খুবই জরুরি। কারণ এটাকে যদি নিয়ন্ত্রণে আনা যায় তাহলে মানুষ চাইলে সৎ ও কল্যাণকর চিন্তা লালন করতে পারে, আবার অসৎ ও অকল্যাণকর চিন্তা দূর করে জীবনের লক্ষ্য উদ্দেশ্য খুব সহজেই অর্জন করতে পারে, সত্যিকার আশরাফুল মখলুকাত হয়ে উঠতে পারে। তাহলে চলুন প্রথমে আমরা মস্তিষ্ক এবং মনের পরিচয় জেনে নিই। মস্তিষ্কের পরিচয়। মানুষের মাথার খুলির ভেতরে সুরক্ষিত অবস্থায় যে মগজ বা মস্তিষ্ক থাকে তাই হলো মানব স্নায়ুতন্ত্রের কেন্দ্রীয় অঙ্গ। এটি স্পাইনাল কর্ডের সাথে মিলে মানবদেহের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠন করে। মানব মস্তিষ্কে ৮,৬০০ কোটিরও বেশি স্নায়ুকোষ আছে এবং একই সংখ্যক বা তারও বেশি সংখ্যক অন্যান্য কোষ আছে। মস্তিষ্ক মানবদেহের সিংহভাগ কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। এই উদ্দেশ্যে মস্তিষ্ক স্নায়ুতন্ত্র থেকে তথ্য সংগ্রহ করে সেগুলি প্রক্রিয়াজাত করে। প্রক্রিয়াজাত তথ্যগুলোর মধ্যে সমন্বয় সাধন করে এবং মানবদেহের বিভিন্ন অঙ্গ বা তন্ত্রে স্নায়ুকেন্দ্র থেকে কী ধরনের নির্দেশ পাঠানো হবে সে ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করে। সুপ্রিয় দর্শক, এতক্ষণের আলোচনায় আমরা মস্তিষ্কে কেন মানবদেহের সেন্ট্রাল কন্ট্রোল প্যানেল বলা হয় তার কিছুটা ধারণা পেয়েছি। তবে মনে হয় বিষয়টা তেমন পরিষ্কারভাবে বোঝা যায়নি। তাহলে চলুন বিষয়টাকে আর একটু পয়েন্ট আকারে বিশ্লেষণের চেষ্টা করা যাক।
বোঝার সুবিধার্থে আমরা ব্রেন বা মস্তিষ্কের গঠন, ভাগ বা অংশ এবং প্রতিটি অংশের কাজ নিয়ে আলাদা আলাদা করে আলোচনা করব। মস্তিষ্কের গঠন, অংশ ও কাজ। মানুষের শরীরের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের যে স্ফীত ও জটিল অংশ করটি বা মাথার খুলির মধ্যে সুরক্ষিত থাকে এবং দেহের সকল কার্যাবলী নিয়ন্ত্রণ করে, তাকে ব্রেন, মস্তিষ্ক বা এনসেফালন বলা হয়। প্রাণী জগতের মধ্যে মানব মস্তিষ্কই সবচেয়ে জটিল। প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের আয়তন পুরুষের ক্ষেত্রে প্রায় 1500 সিসি আর নারীদের ক্ষেত্রে প্রায় 1300 সিসি হয়ে থাকে। জন্মের সময় মায়ের গর্ভে ভ্রূণ থাকাকালে প্রাথমিক অবস্থায় মস্তিষ্ক প্রধান তিনটি অংশ নিয়ে গঠিত থাকে। পূর্ণাঙ্গ মানুষে এটি আরও জটিল রূপ ধারণ করে এবং বিভিন্ন অংশে বিভক্ত হয়। মানব ভ্রূণের মস্তিষ্কের গঠনের ভিত্তিতে পূর্ণাঙ্গ মানুষের মস্তিষ্ককে প্রধান তিনটি ভাগে ভাগ করা হয়ে থাকে: প্রোসেনসেফালন, অগ্রমস্তিষ্ক, মেসেনসেফালন বা মধ্য মস্তিষ্ক এবং রাম্বেনসেফালন বা পশ্চাৎ মস্তিষ্ক। সুপ্রিয় দর্শক, মানুষের মস্তিষ্ক নিয়ে আলোচনা এখানে শেষ নয়, বরং এই আলোচনা আরও গভীর। তবে আমরা মূল আলোচনা বোঝার সুবিধার্থে প্রাথমিক পর্যায়ের বিষয়গুলো নিয়ে কিছুটা সংক্ষেপে আলোচনা করছি, যেন মস্তিষ্কের গঠন এবং কার্যক্রম নিয়ে একটা মোটামুটি ধারণা লাভ করা যায়। আসলে এই বিষয়ে যতই আলোচনা করি ততই যেন আমাদের অজ্ঞানতা, জ্ঞানের স্বল্পতা প্রকাশ পায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের মহত্ব ও শ্রেষ্ঠত্ব অনুধাবন করা যায়। সুবহানাল্লাহ, সত্যি আল্লাহ রাব্বুল আলামিন কত নিখুঁত করেই না আমাদের সৃষ্টি করেছেন।
لقد خلقنا الإنسان في أحسن تقويم।
নিশ্চয়ই আমি মানুষকে সবচেয়ে উত্তম ও সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি। মনের পরিচয়। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা মস্তিষ্ক নিয়ে আলোচনা করেছি, এবার আমরা মন নিয়ে আলোচনা করতে চাই। মনকে ধরা যায় না, ছোঁয়া যায় না। আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী মনকে ধরতে বা ছুঁতে পারেননি, কোনো ল্যাবরেটরিতে টেস্ট টিউবে ভরে পরীক্ষা নিরীক্ষা চালাতে পারেননি। তাই মন বুঝতে হলে আগে বুঝতে হবে হৃৎপিণ্ড। বুকের ভেতরে অবস্থিত হৃৎপিণ্ড মুষ্টিবদ্ধ হাতের সমান, দৈর্ঘ্য 4 ইঞ্চি, প্রস্থ 3 ইঞ্চি। এটা বুকের বাম দিকে অবস্থিত এবং 1/3 প্রসারিত। হৃৎপিণ্ড অতিশয় ব্যস্ত একটি অঙ্গ, প্রতি মিনিটে 72 বার রক্ত পাম্প করে। সেই হিসাবে প্রতিদিন 1,04,000 বার রক্ত পাম্প করে এবং দৈনিক প্রায় 8,000 লিটার রক্ত দেহের সর্বত্র পৌঁছে দেয়। এই হৃৎপিণ্ডের ভেতরে মানুষের যে চেতনা জাগ্রত হয় সেটাই হলো মন। তার মানে মন বলতে সাধারণভাবে বোঝায় বুদ্ধি এবং বিবেকবোধের এক সমষ্টিগত রূপ, যা চিন্তা, অনুভূতি, আবেগ, ইচ্ছা এবং কল্পনার মাধ্যমে প্রকাশিত হয়। তাহলে দেখা যাচ্ছে মনের সাথে মস্তিষ্কের একটা গভীর সম্পর্ক রয়েছে।
মস্তিষ্ক শরীরের প্রধান স্নায়ু নিয়ন্ত্রক, কিন্তু মন মস্তিষ্ক ও মস্তিষ্কের কাজ নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। মন ও মস্তিষ্ক আসলে জন্মসূত্রেই অবিচ্ছেদ্য আর পারস্পরিক সম্পর্কযুক্ত। একে চাইলেও আলাদা করা যায় না। দেহ ও মস্তিষ্ক পরস্পর স্নায়ুগুচ্ছ ও বার্তাবাহক রাসায়নিক অণু দ্বারা সারাক্ষণ সংযোগ রেখে চলেছে। অর্থাৎ হৃৎপিণ্ড শুধু একটি পাম্প নয়, বরং এটির নিউরাল নেটওয়ার্ক বা লিটল ব্রেনও রয়েছে। এই লিটল ব্রেনের মাধ্যমে মূলত মনের ভেতর সৃষ্টি হয় সৎ অসৎ নানা রকমের চিন্তা, যা মস্তিষ্ককে পর্যন্ত নিয়ন্ত্রণ করে। তাহলে এবার চলুন ভিডিও শুরুতে তেলাওয়াত করা আয়াতটি আরেকবার শুনি।
ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه ونحن أقرب إليه من حبل الوريد.